পায়েল এখন বানাচ্ছে ঘুগনি, মানে ছোলে, কিন্তু নিরামিষ, কারণ আমার মঙ্গলবার। এখন বাজে সাড়ে পাঁচটা, আমি আর গুন্নু পুরো রেডি, এখন বের হচ্ছি আমরা। এই গলিটা তো হেঁটেই যেতে হবে, সাবধানে যেও। হুম হুম, দুর্গা দুর্গা। না রে, আমরা যাবো তো, আমরা পরে যাব, বিকালবেলা যাব। বাবাই এখন অফিস যাচ্ছে, অফিস অফিস, বাবাই অফিস যাচ্ছে, অফিস যাচ্ছে।
অফিস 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 যাবো না আমি, অফিস। হ্যাঁ।
So hey friends, good afternoon, welcome back to the channel, welcome back to my new blog. আজকে সকালবেলা উঠে সব কাজ সেরে তারপর ভিডিওটা স্টার্ট করছি। আর এদিকে সকালবেলা উঠে রান্নাবাড়ি আমার হয়ে গেছিলো, কিন্তু ঢোকার ডালনা বানাবো বলে ভেবেছিলাম, কি শেষ শেষ তো বাবা শেষ। তো ধোকার ডালনা বানাবো ভেবেছিলাম, সকাল থেকে হয়নি। তো এখন লাঞ্চ করার কি এটা ভিজা ভিজা পরে পরে তো বলছিলাম লাঞ্চ করার আগে ভাবলাম বানিয়ে ফেলবো, দুপুরবেলা খেতে একটু জমবে। তো এখন আমি বানাবো ধোকার ডালনা, তারপর আমি লাঞ্চ করবো। সকালে আলু ভাজা বানিয়েছিলাম, বাঁধাকপি বানিয়েছি, এদিকে হলো শাক বানিয়েছিলাম, ঢেঁকি শাক বানিয়েছি, চানার ডাল বানিয়েছি, ভাত। তো বাঁধাকপি আলু ভাজা ওকে দিয়ে দিয়েছি, সেটা আমার জন্য নেই, আমার জন্য শাক ডাল ভাতই আছে। তো ধোকার ডালনা বানানোর পরে আমি লাঞ্চ করবো। আর গুন্নুকে ঘুম ঘুমিয়েছিল, গুন্নু আবার ঘুমিয়ে উঠে গেছে। আর আজকে বিকালবেলা আমরা একটু বের হব, আমার একটু কাজও আছে বাইরে, প্লাস একটা মানে আমাদের একজন বন্ধুর বাড়িতে আমরা যাব, ওখানে একটা ছোট পুচকা আছে, ওর সাথে গুন্নু খেলতেও পারবে আর আমরা একটু আড্ডাও মারবো। আমার বরকে বলবো, মানে অলরেডি বলে দিয়েছি, ও রাত্রেবেলা আসার সময় আমাকে নিয়ে আসবে। আর বিশেষ কিছু নেই, সব কাজ তো আজকে শেষ। আজকে ফাইনালি জলের প্রবলেম থেকে মানে রিলিফ পেয়েছি। আর ছাদের অবস্থা একদম নেই, মানুষ ডেকে মেবি সাফা করাতে হবে। তো চলো আজকে ব্লগটাকে এখান থেকে স্টার্ট করছি। আশা করি আমার ভিডিও দেখতে তোমাদের খুব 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 ভালো লাগবে। এখন ব্লগটাকে স্টার্ট করি। এখন বানাচ্ছি আমি ধোকার ডালনা। আলু ফ্রাই করে সরি বয়েল করে রেখেছি, এটা কাট করেছিলাম এটার মধ্যে, এই যে এখানে ফ্রাই করছি আমি ধোকার ডালনা। একটু কড়া করে ফ্রাই করব, দেন এটার গ্রেভি বানাবো। ফাইনালি মশলা কষানো হয়ে গেছে আমার। এবার জল দিয়ে ফুটতে দিব, তারপর আমি ধোকাগুলি অ্যাড করব, দেন লাস্টে আমার স্পেশাল ম্যাজিক মশলা অ্যাড করবো বাস। আর হ্যাঁ, একটু ঘি দেবো, ঘি ছাড়া তো হবে না, ঘি গরম মশলা বাটা সেটা দেবো।
আমি যে স্পেশাল মশলাটার কথা বলছি তোমাদেরকে, সেটা আমি নিজেই বানাই, যেটা বিরিয়ানির জন্য বানানো হয়। তেজপাতা, মেথি দানা, ধনে, মানে গোটা, সব গোটা তেজপাতা, শুকনা লঙ্কা, জিরে, কালো জিরে না, গোটা জিরে, আর এইদিকে একটু হ্যাঁ ইসে রাঁধুনি, রাঁধুনিও অ্যাড করেছি এখানে একটু। তো সব কিছু মানে যা যা মশলা আছে, গোটা মশলা, তার মধ্যে গরম মশলা, তেজপাতা, এই সব দিয়ে একটু ভেজে তারপর ওটাকে গুঁড়ো করে রেখে দিই আমি। গোলমরিচও দিই, সেটার মধ্যে গোলমরিচও দিই বেশি করে। সেটাই আমি লাস্টে যে কোনো মানে ভেজ ভেজ আইটেমে অ্যাড করে দিই, তাহলে ফ্লেভারটা চেঞ্জ হয়ে যায়। তো এটা আমার স্পেশাল মশলা, আমি বেশিরভাগ সবজিতে এটাই ইউজ করি। ধোকার ডালনা বানানো আমার হয়ে গেছে, এখন আমি লাঞ্চ করব। কিন্তু তার আগে কয়েকটা ধোকার ডালনার ছোটো ছোটো টুকরাগুলি ছিল, রেখে দিয়েছিলাম খাওয়ার জন্য। ভাবলাম এই সময় একটু চটপটা খেতে ইচ্ছা করে, তো একটু ঝাল ঝালও লঙ্কাও দিয়েছিলাম এটার মধ্যে, আদাও দিয়েছিলাম, তো একটু ভালোই লাগছে ফ্রাইটা। এটা বসে বসে খাচ্ছি, একটু পরেই লাঞ্চ করব আমি, তারপরে আমরা বের হবো। লাঞ্চে আছে ঢোকার ডালনা আলু দিয়ে, ঢেকি শাক, চানা ডাল করেছি, আর আমের আচার। এটা হলো আজকের আমার সিম্পল লাঞ্চ। কি হয়েছে? কি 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 হলো আবার? পাখি চলে গেছে তো, কেন ভয় পাচ্ছিস তুই? কি পাখি চলে গেছে, চলে গেছে, পাখি নেই, পাখি নেই, নেই, নেই। তুমি খেলো, খেলো করো, আমি আমি কাপড় পরি। এটা কি হলো আবার? এত কিসের ভয়, এত কিসের তোমার ভয়? গুনুর ভিতরে ভয় ঢুকে গেছে পাখিটাকে দেখে। তুমি খেলু করো, কি হয়েছে? তুমি খেলু করো, তুমি খেলু করো, পাখি কিছু করবে না তো তোমাকে। যা যা যা, চলে গেছে তো, চলে গেছে পাখি অলরেডি। এখন বাজে সাড়ে পাঁচটা, আমি আর গুন্নু পুরো রেডি, এখন বের হচ্ছি আমরা। এই গলিটা তো হেঁটে যেতে হবে, তারপর রিক্সা নিয়ে নেবো বাস। টাটা বলো সবাইকে, টাটা বলো, টাটা বলো।
সোনা বাবা কি খেয়েছিলে? এটা কি খেয়েছে? শর্ত গুণ্য সর, ভাই কি খেয়েছে দেখ, ভাইয়ের মুখ দেখ, দেখি তো, দেখি তো কি খেয়েছে। চকো খেয়েছে নাকি? ওই দেখ, ওই দেখ। এই দুইজনে এখন শুরু হইব। কি হয়েছে, কি হয়েছে? এটা তোর ভাইয়ের না? কেন ধরছিস?
আর গুন্নু ওই যে ওই ব্যাগটা আনো, ওই ব্যাগের মধ্যে খেলনা আছে।
কি চাই, কি চাই তোমার, কি চাই? কি তুমি চকোটা মুছবে না নাকি? ওই দেখো গাড়ি নিয়ে এখন কাড়াকাড়ি। কি হয়েছে? এখন তোর ওইটাই লাগে।
হ্যাঁ, আর সারাদিন এটা দিয়ে খেলে না, বুঝছো? যখন যেটা দেখবো ওইটা।
ওই তোমাদের ইসে লাগানো হয়ে গেছে নাকি বাইরের?
কি?
এটা দেখি নাই তো, দাঁড়াও।
হ্যাঁ হ্যাঁ, এই যে।
হুম, মাঝে সাতটা, আমরা জাস্ট একটু আগে এসে পৌঁছেছি। আর বাকি আমার বাইরে যেটা ব্যাংকের কাজ ছিল সেটা হয়ে গেছে ফাইনালি। গিয়ে সেদিনও গিয়েছিলাম, কাজটা হয়নি, আর আজকে হয়ে গেছে। আর গুন্নু আর ওর ভাই মিলে, পুচকা মিলে, দুজনে মিলে উৎপাত, এর এটা চাই তার ওটা চাই, এমনই চলছে। তো যাই হোক, আজকে এখানে আসছি, একটু গুন্নুরও একটু ভালো লাগবে, পুচকার সাথে গুড্ডুর সাথে খেলতে পারবে। ওর নাম গুড্ডু, ওর নাম গুন্নু, তো গুড্ডুর সাথে একটু খেলতে পারবে সেটাই। আর আমাদের বন্ধু তোমরা আগেও দেখেছো, ওদেরকে আমি একটা ব্লগেও নিয়েছি, ওদেরই ফ্ল্যাট ছিল মার বাড়িতে যেখানে গিয়েছিলাম। আর এটা ওদের বাড়ি, নতুন করে বাড়ি বানিয়েছে, খুব সুন্দর বানিয়েছে, বিল্ডিং করেছে। তো দিনের বেলা তার জন্য দিনের বেলা দেখাতে পারবো, রাত্র করে ভালো করে দেখাতে পারছি না, বাট হ্যাঁ খুব ভালো হয়েছে ফ্ল্যাট ওদের, খুব সুন্দর হয়েছে। ওই যে এই যে এই যে কি দুষ্টামি চলছে তোমার? তুমি আমার ব্যাগ নিয়ে টানাটানি, আমার ব্যাগ নিয়ে টানাটানি নাকি? হ্যাঁ, পায়েল এখন বানাচ্ছে ঘুগনি, মানে ছোলে, কিন্তু নিরামিষ, কারণ আমার মঙ্গলবার তাই। ঠিকই আছে, নিরামিষই ভালো, বুঝছো তো, আমিষের থেকে। আর আমি একটা মশলা বানাই, আজকে আমি ধোকার ডালনা বানাইছিলাম, হ্যাঁ, ওইখানের মধ্যে একটা মশলা দিছি, ওইটা যে মশলাটা আমি ঘরে কুইটে বানাই, ওইটা তেজপাতা, শুকনা লঙ্কা, মেথি দানা, সব এগুলি দিয়া একটু ভাইজা, তারপর এটারে কুইটটা আমি মশলাটা রাখি।
গরম দিনে নিরামিষ খাওয়া ভালো।
হ্যাঁ, এমন তো নিরামিষ খাওয়াই ভালো।
আমার বরের জন্য আমি খাইতে পারি না।
হুম, সবই এক। আমারও মাংস এনে রাখে, সবকিছুতে একটু মাংস দাও, একটু মাংস দাও, একটু মাংস দাও।
মানে একবেলা যদি কিছু নাও বানাই না, একবেলা যদি না মানে করবো কি, একটা অমলেট বানা দিও তো।
আমি আমি তো দেই না, আমি দেই না। হুম হুম, সবই ঘরে ঘর ঘর কি কাহানি।
এর যখন ও জায়গা আমি নিরামিষ আগের সপ্তাহে যেরকম কাঁচা কলা বড়া করে ঝোল করছিলাম, এগুলো কি ভাল লাগে খাইতে আমার।
হুম হুম হ্যাঁ, আমারও ভালো লাগে কাঁচা কলা বড়া কইরা ঝোল করলে।
তারপরে ভাবছি কাল,
আর ওইখানে না একটু বড়ি দিতে লাগে, আমার শাশুড়ি যে ডাইলের বড়া দেয় ওটার মধ্যে।
না আমি তো বড়া কইরা তারপরে
হুম, ও আচ্ছা, ওইটা কাঁচা কলা বড়া কইরা কোফতা, কাঁচা কলা কোফতা।
হ্যাঁ
হুম, বারবার উঠে দাঁড়া যাবো।
হ্যাঁ যা তোর কার্টুনও দেখতে লাগবো না, থাক যা উৎপাত কর।
খেলো তোমরা, খেলো খেলো খেলো, ভাইয়ের সাথে খেলো।
কি অবস্থা, এতগুলো বাচ্চা নিয়ে এটার মধ্যে কি হইব?
ওই দেখো নাচা শুরু।
একটা একটাই আমার মাথা নষ্ট।
নাচো নাচো নাচো।
এটা কি?
ওই দেখো এখন উঠবো ওইটাতে।
আরে ও না বউটা,
না না, এখানে উঠে না, তুমি ডান্স করো।
আরে আকাম কইরা আসে ওদের ঘরে যায়, কি করবো আর বেশিক্ষণ আটকাইতেও পারি না, একটু তো যাইতে লাগে, খোলা রাখতে লাগে ওই ঘরটা। যায়া ওদের ওই দিন কি জানি হজমোলার বোতল ভাঙ্গা দিয়ে আইছে। আরেকদিন দেখি কি পুরা সিন্দুর লেটকায়া হাতে পায়ে মুখে পুরা লেটকায়া আইছে এখানে।
ই রাম,
ওই দেখো আবার উঠছে। হ্যাঁ,
কি করবো?
এই কার্টুনটা কিন্তু সরাইতে লাগবো।
না কার্টুন দেখবো
কি অবস্থা। হ্যাঁ, এখানে সরা দিবা, দেখো তো ভয়
নামাও তো, নামায় দাও, নামায় দাও।
না রাখছি মানে কি, এতদিন হাঁটা শিকার লেগে যে কিছু নাই না ধইরা কেমন, ওই জন্য কিনে এই যে চালের ড্রামটা এখান থেকে সরাই নাই,
লাগে। ও ও ও,
এই যে
দাঁড়ায় থাকতে পারে।
ইস রাম, টিভি দেখে কি।
না না এখন যদি কার্টুনটা সরাই দিই ও না ওই যে আঙ্গুল ধরবো এখানে
ওই ঢুকে যাবো ওটার ভিতরে,
ও সব দিকে জ্বালা আছে তো, সব দিকে।
গিয়া, সব দিকে জ্বালা আছে।
হুম,
তারপরে না ধরছে, ধইরা একদম ঠিক জায়গার মধ্যে গিয়া লাগছে।
আমি তো গুন্নুরে কইলাম না সকালবেলা গুছাই সব বালিশ রাখো, ওই বিছানায় রাখো, সব নিয়ে নিয়ে ওই ঘরে রাখবো, মানে যেটা কই ওই যে শুরু।
ফেটে যাবে। আরেকজন জুতাটারে জুতাটারে
এত এমনি ঢাকনা উঠাইয়া তারপরে মুঠ করে চাল ফেলাই
আসো আসো আসো,
একদিন দেখছে আমার চাল টানতে, আগের দিন দেখছে চাল টানছি রাখছি, পরের দিন দেখি কি চাল ছিটাইয়া পুরা ঘর চাল চাল।
ওই রাখো জিনিস কিচ্ছু কোথাও রাখা যায় না তো, যেখান থেকে গেল করতেই দেওয়া মানে অশান্তি লাগে, রাখার জায়গা নাই না ঠিক
চান করছে।
বাথরুম বাথরুম খোলা রাখতেই পারি না, উঠা যাবো গা, উঠা গিয়ে জল ছানবো।
মতো বাচ্চা ঢুকে। ও কি
ও কি কয় এটা?
আজো আজো আজো।
এদিকে
ছোলে বানানোর পর এখন শুরু হলো পুরি বানানোর পর্ব। এখন আমি যখন বাইরে যাই তখন মনে পড়ছে,
আমি ও কখনই কইছি ওরে যে ওরে ওমরে দাও,
ও আইসা পড়ছে, উঠবো না কয়,
আরে তুমি না কইলা ও দেরি আছে না আইবো না, কি ওরে দাও, তুমি খায় যাও।
সাড়ে আটটা বেজে গেছে।
মেয়েটা তো আইসি বাকি
আচ্ছা হইব, আমরা অল্প দিয়া দাও, টেস্ট করে যাই।
না, তুমি খাই
বাজে এখন দশটা, আর একটু চায়ের ক্রেভিং হচ্ছে, এখন চা নিয়ে বসলাম দুজনে। গুন্নুকে এখন ভাত খাওয়াবো, চা খেয়ে ও ঘুমিয়ে পড়বে, তারপর পরে দিয়ে, এখন না, আমরা তো এগারোটা সাড়ে এগারোটার দিকে খাই, এগারোটার দিকে করবো রুটি। খাওয়া দাওয়া আমাদের যা শেষ হলো, রুটি আর ঢোকা ডালনা ছিল সেটাই খেয়েছি। আর এখন বাজে পুরো বারোটা। আজকে অনেক দিন পর একটা শো দেখছি, আমার খুব মনের। আমি যখন অফিস থেকে আসতাম এটাই ছিল, মানে যেমন কপিল শর্মা শো সবাই দেখে, আমি এটাই দেখতাম সবচেয়ে বেশি, খুব ভালোবাসতাম। আজকে অনেক দিন পর দেখলাম, রাত্রেবেলা সাড়ে দশটা থেকে মেবি কন্টিনিউ দিতেই থাকে পুরোনোগুলি। বাট আর সবচেয়ে ইম্পর্ট্যান্ট এখানের যে অ্যাক্টরটা ভরবুতিজি আমার একদম ফেভারেট, ওই যে আমার ফেভারেট ফেভারেট ফেভারেট, ভীষণ ভালোবাসি আমি, খুব ভালো অ্যাক্টিং করে, আমার ভীষণ ভালো লাগে। তো বাস এখন এটাই একটু সময় দেখবো, আর কিছু করার তো নেই, এখন জাস্ট ঘুমাবো। গুনু ঘুমিয়ে গেছে খেয়ে দেয়ে। তো চলো আজকের ভিডিওটাকে আমি এখানেই এন্ড করছি। আশা করি আমার ভিডিও দেখতে তোমাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। কাল দেখা হচ্ছে নতুন একটা ভিডিও দিন, নতুন একটা ব্লগিংয়ে। Till then tata.